হ্যালো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো দেখতে পাচ্ছ, জাল নিয়ে এই শীতের ভিতরে ঠান্ডা জলে নেমে পড়েছে আমার ভাইরা, পুকুর থেকে মাছ ধরবে, সাথে আমার হাজব্যান্ডও আছে। এরা কিভাবে মাছ ধরে সে ভিডিওটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। এরা কেউই ভালো করে এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে পারে না, তবুও চেষ্টা করতেছে। একটাও মাছ আসেনি, শুধু ছোট খোলসা মাছ এসেছিল কয়েকটা। এই দেখতে পাচ্ছ একটা দেশি কই মাছ আর ছোট ছোট খোলসা মাছ, এগুলো ধরেছে। আবার নিয়ে এসেছে পলো। এই পলো দিয়ে এখান থেকে শোল মাছ, টাকি মাছ ধরবে। ধরেও ফেলেছে অলরেডি একটা টাকি মাছ। টাকি মাছটা অনেক বড় ছিল। আমার ছোট মামনি দেখতেছো, এটাকে কচু পাতা দিয়ে ধরতে যাচ্ছে। মাছটা লেজের দিক থেকে ধরতেছে আর পিছলে পড়ে যাচ্ছে। আর এই তো আরেক ভাই জলের মধ্যে পলো দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে, আরেকজন উপর থেকে ঝাঁকি জাল ফেলতেছে। তবে মাছ পাক আর না পাক, এরা খুব মজা করতেছিল। আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর সবাই মিলে আমরা দেখতেছিলাম। অবশেষে পলাশ জলে নেমেই পড়েছে, এবার একটা বড় মাছ ধরে ফেলবে বলে।
কিন্তু জাল ওঠানোর পরে একটা মাছও আসেনি। এভাবেই অনেকক্ষণ চেষ্টা করলো ভাইরা আমার এ পুকুরে। এরা তিনটা পুকুরে মাছ ধরার জন্য চেষ্টা করেছে, কিন্তু শীতের সময় মাছ নাকি অনেক গভীর জলে থাকে। পলো দিয়ে ভাই আমার আরেকটা মাছ ধরে ফেলেছে। এটা ধরেছে শোল মাছ। এটা শোল মাছ না গজার মাছ? এই মাছের শরীরে অনেক তারা চিহ্ন। আরেকটা পেয়েছে কাঁকড়া। এই তো দেখতে পাচ্ছ, দেব কাঁকড়াটাকে দেখাচ্ছে। আরেকটা পুকুরে চলে এসেছে। এখানে একটা বড় গ্লাস কাপ মাছ পেয়েছে। মাছটার ওজন প্রায় 1.5 কেজির মতো হবে। আরেক পুকুরে এসে প্রথম ঝাঁকি জাল ফেলেই মাছটা ধরেছে। এত বড় পুকুরে আদার ছাড়া নাকি ঝাঁকি জাল ফেললে মাছ আসে না, আগে খাবার দিয়ে তারপরে ঝাঁকি জাল ফেলতে হয়। এখানে জংলা ফুলগুলো খুব ভালো লাগতেছিল, তাই তো একটু ভিডিও করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম।